গোপন সূত্রে খবরের ভিত্তিতে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ শিলিগুড়ি কলকাতাগামী যাত্রীবাহী দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসকে আটক করে তল্লাশি চালায়। এরপর কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে পুলিশ গ্রেপ্তার করে তিনজনকে। এদিন রাতে ঘোষপুকুর মোড় এলাকায় কয়েক ঘন্টা যাত্রীবাহী বাসটি দাঁড়িয়ে থাকা হয়রানির শিকার হতে হয় যাত্রীদের।
কি হয়েছে ঘটনা, কি জানতে পারছেন?
আমরা তো কিছু জানতাম না, এখানে এসে দেখছি সব গাড়িতে আটকাইছে, বলে এখান থেকে গাঁজা পাচার হচ্ছিল নাকি, এই গাড়িতে করে নিয়ে যাচ্ছিল।
হুম। তা এখানে পুলিশ আটকিয়েছে, গাঁজা কি পেয়েছে গাড়িতে?
তিনটা বক্স পেয়েছে।
হুম। তা কি মনে করছেন যে কতটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আপনাদের, এবং আপনারাও তো এক
আমরা তো অবশ্যই হ্যারাসমেন্ট হচ্ছে, আমরা মেয়ে মানুষ, কত রাত্রে ভাবছিলাম 11টায় নামবো, এখন 1টা বাজবে কি 2টা বাজবে তার কোনো নিশ্চয়তা নাই।
তবে এই বিষয়ে গাড়ির চালক ও কন্ডাক্টর কিছুই জানতেন না বলে সূত্র মতে জানা যায়।
আর শিলিগুড়ি থেকে তিনজন উঠেছিল। কলকাতায় বলে হাত দেখালো, তুললাম তো ওনাদের সাথে তিনটে লাগেজ ব্যাগ ছিল লোকালো, তো যেরকম প্যাসেঞ্জার হয় কি।
মানে আপনারা কি জানতেন না যে এই গাড়িটা
না না না, এটা আমাদের তো আমরা প্যাসেঞ্জার ওঠা নামা হাজার এক লাগেজ তুলি না ভাই, তো কে কী গেছে কি নিয়ে যাচ্ছে সেটা তো দেখা সম্ভব না। হ্যাঁ, এইখানে সামনে ফুলবাড়ি মোড়ে।
কোথায় ধরলো পুলিশ এসে?
কোচবিহার থেকে কলকাতায় এই গাঁজা পাচার করা হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, বাসের কেবিনে তিনটি ট্রলি ব্যাগে করে এই গাঁজা পাচার করা হচ্ছিল।
আটটা সরাতো।
আনুমানিক 60 কেজি গাঁজা। তিন যুবক মিলে গাঁজা পাচার করছিল, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা।
কোথায় পাচার করছিল গাঁজা? হ্যাঁ,
স্যার, কলকাতায় যেত।
কলকাতায় পাচার করছিল। কোথা থেকে নিয়ে আসছিল?
না না, এটা মাল অন্যের স্যার, আমরা পয়সা লোভে পড়ে কাজ করেছি।
মানে পয়সার লোভে কাজ করে। ঠিক।
ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। তদন্তের স্বার্থে আদালতের কাছে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। আর কারা কারা যুক্ত রয়েছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার police. Bureau report, PB news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেগা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারবেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি।
সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল টাইলস, বিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দেওয়ান পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।